সকাল থেকে যাব কি যাব না এটা ভাবতে ভাবতেই তো দুই বোন বেরিয়ে পড়লাম, কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ভ্লগটা অনেকদিন আগের, বাট এডিট করার টাইম পাইনি, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করাই যাক। সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হয়, আর তার জন্য ভেবেছিলাম যে না যাব না, কিন্তু যখনই দেখলাম আকাশটা এরকম স্বচ্ছ পরিষ্কার হয়ে গেছে, তারপর তো কোনো কিছু না ভেবে ঝটপট আমি আর বোন রেডি হয়ে যাই। আর সেদিনের ফুল সিম্পল লুক ছিল এটা আমার। জানো তো, বৃষ্টি হওয়ার পর না আকাশের সৌন্দর্যটা যেন আরও বেশি বেড়ে যায়, এটা আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। বৃষ্টি হওয়ার পর আকাশ দেখতে আমি ভীষণ পছন্দ করি। তারপর তো দুইজন বেরিয়ে পড়ি, আর কিছুটা হেঁটে যেতে হবে, তারপর তো টোটো স্ট্যান্ড, সেখানে টোটো পেয়েই যাব। তারপর তো একটা দোকানে ঢুকলাম, আর এখানে দেখছিলাম কেক বা স্ন্যাক্স কি নেওয়া যায় ওদের জন্য। অনেক পুচকা পুচকি আছে। আচ্ছা, এখনো বলা হয়নি যে আমি কোথায় যাচ্ছি। আমি অ্যাকচুয়ালি আমার মামা বাড়িতেই যাচ্ছি, সেখানে তো আমার পুচকু পুচকু অনেক ভাই বোন আছে। তারপর তো কেনাকাটা করে টোটোয় উঠে গেলাম। আর আমার মামা বাড়ির দেশের এই রাস্তাটা না আমার বরাবরই খুব পছন্দ। আর এটা হচ্ছে একটা আশ্রম, এখানে অনেক দুস্থ মেধাবী স্টুডেন্ট পড়াশোনা করে। কোনো কিছু স্পেশাল ডেতে এই আশ্রমটা এত সুন্দর করে সাজানো থাকে, সত্যিই দেখলে মনটা জুড়িয়ে যায়। আর যেটা বলছিলাম এই রাস্তাটার কথা, চারিদিকে তোমরাই দেখো কত সুন্দর গ্রিন আর গ্রিন। অনেকজনকেই দেখেছি রাস্তাটা সুন্দর হওয়ায় ভোরের বেলা যখন হাঁটতে বেরোয় না, খালি পায়েও অনেকে হাঁটে। আর এই মন্দিরটা কারা কারা চেনো অবশ্যই আমাকে কমেন্ট করো, কারা এসেছো এই মন্দিরে তাও আমাকে জানিও। আর মামাবাড়ি যেতে গেলে এই মন্দিরটা পড়ে, আর এখানে তো আমি প্রচুরবার এসেছি। তারপর টোটো থেকে নেমে 5 মিনিট হাঁটতে হবে, আর তার মাঝেই লেগে গেল আমাদের দুই বোনের ঝগড়া। আমাদের অ্যাকচুয়ালি শুধু টপিক চাই, কি বিষয়ে ঝগড়া লাগাবো দুই বোন। আর ঝগড়া করতে করতে তো পৌঁছেও গেলাম মামা বাড়িতে। আর আসা মাত্রই সবাই এমন হাসাচ্ছিল আমাদের দুইজনকে এটা সেটা বলে। তো যাই হোক, মামা বাড়ি ঢুকেই দেখছি এই যে আমার পুচকু কিউটি বোন, এটা হচ্ছে আমার ছোট মামার মেয়ে, আর এটা আমার মেজো মামার ছেলে, আর এটা আমার বড় মামার মেয়ে। আমি তো একে সোনা মা বলে ডাকি, আর আমি এলেই কি এনেছি না এনেছি ওকে তো আগে দেখা চাই চাই। তারপর এই দেখো আমি এখানে ক্যামেরায় ভিডিও করছিলাম, আর আমার মেজো মামার ছেলে তো একদম ক্যামেরা ফ্রেন্ডলি নয়, যখনই কেউ ক্যামেরা ওপেন করে ও এইভাবে মুখ লুকিয়ে রাখে। ওকে তো বারবার বিরক্ত করছিলাম যে দেখ একবার ক্যামেরার দিকে। তারপর তো বড় মামি এসে হাতে কোল্ড ড্রিঙ্কস ধরালো, আর এই দেখো পাশে সোনামা ও ভিডিওতে উকি মারছিল। আর এই যে পুচকু, এ কিন্তু একেবারেই আমার কাছে আসে না। সেদিন ওই কোল্ড ড্রিঙ্কসটা আমার হাতে ছিল, সেইটা লোভেই আসছিল, তাও তো ওকে দিদা বারংবার টেনে নিচ্ছিল। তো না, তারপরেও ও কোল্ড ড্রিঙ্কস খাবে বলে আমার কাছে চলে আসছিল বারবার। তারপর তো ওকে আমি দিলাম। আর এই দেখো এটা হচ্ছে আমার সম্পর্কে মাসি হয়। মামা বাড়ি এলে তো সবাই এত ফান করে, ভীষণ একটা ভালো পরিবেশ, কি বলবো, সবাই এত মিলেমিশে থাকে। ওকে আমি এসে বলছিলাম আমি ভিডিও করছি, তুই একটু হাই বল। আর এই দেখো ভঙ্গি, মামা বাড়ির জায়গাটাই হয়তো সবার।